ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহর ভয় অন্তরে জমা করো, তাকওয়া অর্জন করো, আর সত্যবাদী যারা তাদের বন্ধু হও। তাকওয়া অর্জন করার কথা বললেন। তাকওয়া মানে আল্লাহর ভয়। আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, এখানে সবাই বলবে আমরা কারে ভয় করি? অথচ এখানে বহু আল্লাহর বান্দা আসছে, জোহর পড়ে নাই, ফজরও মোনাজাতের পরে দৌড় দিবে, আসরও পড়বে না, নাই এরকম বেনামাজি অভাব নেই। সেও বলে আমি কারে ভয় করি? যে মদ পান করে সেও বলে আল্লাহকে ভয় করি। আর আমি নামাজিও বলি আল্লাহকে ভয় করি, আমি দাড়িওয়ালাও বলি আল্লাহকে ভয় করি, আর আপনি দাড়ি বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি, আপনি পর্দা বাদ দিয়ে বলেন আল্লাহকে ভয় করি। দুই ভয় সমান। মূলত আপনার ভয়ই নেই। কি একজনে কয় আমি সাপেরে ভয় পাই, কিন্তু সাপ ধরার জন্য দৌড়ায়। আসলে এটা ভয় পাওয়া? যে আসলেই সাপকে ভয় পাবে সে সাপ ধরবে দূরের কথা, যেখানে সাপ থাকার সন্দেহ আছে ওখানেও যাবে না। একটা সন্তান মা বাবারে ভয় পায়, পায় না? দলিল কি, প্রমাণ কি? কয় মা বাবার সামনে অন্যায় করে না, মাইরের ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, প্রমাণ? অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক যারা আসলেই আল্লাহকে ভয় করবে তারা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। এটা হলো আসল ভয়। এই ভয় তৈরি করার জন্য, এই ভয় অর্জন করার জন্য, এই তাকওয়া অর্জন করার জন্য মায়ের থেকে তাকওয়া আনা যায় না, জন্মলগ্ন থেকে তাকওয়া আসে না, তাকওয়া অর্জন করা লাগে। তাকওয়া কই পাবা? আল্লাহ কয় ঠিকানা হলো সাদিকিনদের সংস্পর্শ, আল্লাহর প্রিয় বান্দা যারা, এদের বন্ধুত্ব, এদের নেক নজর লাগাও তো তাকওয়া। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার একটা গোডাউন আছে, তাকওয়া রাখার গোডাউন হলো একমাত্র আল্লাহর প্রিয় বান্দা আরেফদের অন্তর। এই অজে আইছেন না? আহা, হেদায়েতের রাস্তা কেনই যেন বন্ধ হয়ে যাইতেছে। বিউটি পার্লারের সৌন্দর্যের মতোই ওয়াজ মাহফিল, ভিতরে খোসা।
ওয়াজে আইসে বেলুন কেনে, মাছ কেনে, ছবি, এডির পিডাইয়া এরপরে দুনিয়ার থেকে দূরে রাখা দরকার। যে ওয়াজের প্যান্ডেলের কারণে ওয়াজ বেহেশতের বাগান, এখানে জাহান্নামের দোকান কেন? ওয়াজ উপলক্ষে বেলুনের দোকান কেন? ওয়াজকে কেন্দ্র করে খেলনার দোকান কেন? দুই একটা চায়ের দোকান হতে পারে, দূরের মানুষ আসছে একটু রুটি খাবে, চা পান করবে, খেলনার দোকান কেন? কি হচ্ছে এগুলো দেশে? আপনার এখানে না, সারা দেশে কি হচ্ছে? মানুষ ওয়াজে বেলুন কিনে বাড়ি যায়, ওয়াজ থেকে বাড়ি যায় একটা মাছের ছবি নিয়ে যায়। রসুল কতটা কষ্ট পান এই ছবি নিলে? কি নিলেন ওয়াজে আইসা? এজন্য ওয়াজ বাড়ছে, টাকাও বাড়ছে। এখন ওয়াজ তো হইতেছে ধাক্কা ধাক্কি কইরা, তোরা কোন বক্তারে আনছো? কয় অমুক বক্তা। কয় আমরা আরো ভিআইপি আনবো, খেলা কারে কয় দেখাই দিই। কি এই মাস্তানি চলে, হেদায়াত কই? কমিটিরও হেদায়াত নাই। 13 বছর ওয়াজ করায় নামাজ পড়ে না, 13 বছর ওয়াজ করায় পর্দা করে না। ওই আমারে এক ওয়াজে নিছে এক ব্যক্তি, ও এখন জেলে আছে, ও মরবেও মনে হয় জেলে, কোটি টাকার মালিক, নাম কইলে সবাই চিনবে, এক দোষী বাংলাদেশে। আমারে ওয়াজে দিয়া আর পাই না, গেল কই? পরে ওইটা ড্রাইভারের একদিন ধরলাম, এ থায় কই আমারে ওয়াজে উঠাই দিয়া? কয় হুজুরে মদ টদ খাইয়া রুমের মধ্যে বেহুশ হয়ে থাকে, নাম কইলে চিনবে অনেকে। এত বড় বদমাস। তো দেখছেন নি কারবার, 13 বছর, এটা কততম? এটা তো তম টম লাগায় নাই, 11তম, 11 বছর কমিটির মধ্যে ওয়াজ করায়, কি বাহাদুরি চায়ের দোকানে আমরা আনছি, বাহাদুরি করে চায়ের দোকানে গিয়ে। তাই নাকি হেদায়েত হইছে? কয় কত মানুষ হইছে, আমার আর দরকার কি? আল্লাহ হেদায়েত দান করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও মুমিন আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, আর সত্যবাদী যারা তাদের বন্ধু বানায় চলো। সত্যবাদী মানে যে সত্য কথা বলে, কয় না হিন্দু আছে সত্যবাদী, শুধু সত্য কথা বলে, এই সত্যবাদী না, যার পুরা জীবনটা সততার উপরে চলে, তার ব্যবসাও সততা, লেনদেনে সততা, ওয়াদার মধ্যে সততা, তার কথার মধ্যে সততা, আমলের মধ্যে সততা। ব্যবসায় সততা কেমন? কয় ব্যবসার মধ্যে কখনো কাস্টমারের ধোকা দিবে না, এই সাইনবোর্ড লাগবে না, বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, বরং সততায় যারা ব্যবসা করবে তারা লিখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়।
যারা লেখে হয় না ওরা ধোকাবাজ। যত ব্যবসায়ী লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এরা পৃথিবীর নিকৃষ্ট ধোকাবাজ। ওর ব্যবসা ওর জন্য গজব, জান্নাত নেই। আর যারা লেখবে ব্যবসার মাল অবশ্যই ফেরত নেওয়া হয়, নামাজ পড়বে, মিথ্যা বলবে না, সুদের টাকায় ব্যবসা করবে না, লোন উঠাইয়া ব্যবসা করবে না, নবী কয় আমি মুহাম্মদের সাথে জান্নাতে থাকবি। ব্যবসার সাথে সততা, আমলের মধ্যে সততা। বলে কেমন? কয় আমলের মধ্যে বেদাত থাকবে না, আমলের মধ্যে ইমানে শিরিক থাকবে না। সব কথার একটাই জবাব, এই জমিনের মধ্যে একমাত্র সততার মানদণ্ডে সততার মডেল হলেন এক ব্যক্তি, রহমাতুল্লিল আলামিন। নবীর মতো সততার আর কেউ নাই। কয় কেমন সততা তার? 63 বছর হায়াত, জীবনে একটা সেকেন্ডের জন্য কখনো মিথ্যা কথা বলেন নাই। তোমাগো নেতার খবর কি? কয় সে মোবাইল ঘরে লইয়া কানে লইয়া মানুষের কয় আমি জমিনে নাই। নেতার সততা, ঘরে বইয়া মোবাইলে কয় আমি দুনিয়াই নাই। আছে না? এরা নেতা, এরা সব চান্দাবাজ আর ধান্দাবাজ। কি সত্য কথা স্বীকার করতে কষ্ট লাগে না? তোমরা যাদের পিছনে দৌড়াও সব স্বার্থপর, ধান্দাবাজ আর চান্দাবাজ। স্বার্থে আঘাত দিয়ে দেখো না অবস্থা কি হয়। শুধু দল থেকে নাম কাটবে না, সোনার বাংলার রাজনীতি হলো কল্লা কাটে। কি কাটে? কল্লা কাটে। এই হলো রাজনীতি। ওই যে চান্দাবাজ আর ধান্দাবাজ। এজন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, এই জাতির জন্য একমাত্র নিঃস্বার্থ আপন বন্ধু ওলামায়ে কেরাম। এই জাতিকে নিয়ে ওলামায়ে কেরাম যেই পরিমাণ ভাবেন, চিন্তা করেন, আর কেউ করেন না। যত লোক দেখেন, আমি বিস্তারিত বলতে পারতেছি না, সবাই ভাবে নিজের চেয়ার নিয়ে, কথা কয় না, নিজের দল কেমনে রেডি হবে, নিজের গুডউইল কেমনে তৈরি হবে, নিজের নেতাগিরি কেমনে থাকবে। কিন্তু ওলামায়ে কেরাম স্ত্রীরও চিন্তা করে না, মাইয়া বলার চিন্তা করে না, আমার ইমামতি থাক না থাক চিন্তা নাই, আমার ওয়াজ মাহফিল হোক না হোক চিন্তা নাই, মানুষের জন্য কলিজা ভরে দোয়া করে। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে সব ওলামায়ে কেরাম ছাত্র নিয়ে মাঠে নামলেন, ক্ষমতার চেয়ারে বসার জন্য না, এই জাতিকে জুলুম থেকে বাঁচাবার জন্য।
উপদেষ্টায় কারা গেছে? আলেমরা বলে নাই নাম আমরা বলবো বলছে, কিন্তু রেড সিগন্যাল দিয়ে রাখছে, জুলুম করলে আবার আন্দোলন হবে। জালেমের সাথে কোনো আপোষ করা যাবে না, আবার ময়দানে নামবো, আবার রক্ত দেওয়া লাগলে রক্ত দিবে। ওলামায়ে কেরাম এই জাতির জন্য কলিজা দিয়া ফিকির করে, আর কেউ করে না। কেন? এরা নবীর ওয়ারিশ, এরা উম্মতের নিয়ে জান্নাতের পথে আগাইতে চায়। আর যত নেতা খাতা এরা বলবে নামাজ বাদ দে। এমন নেতাও পাইলা যে নামাজ পড়বা তো দূরের কথা, বলবে লাগবে না, বন্ধ কর, নামাজ বন্ধ কর, এত পর্দা লাগে না, এত হালাল লাগে না, সুদ খা, ঘুষ খা। তার মানে আপনার জীবনটা দুনিয়ায় শেষ করলো, আখেরাতও। এমন একজন জ্ঞানী মানুষ পারলে বলেন তো যে মদ পান করলে শরীরের কোনো লাভ আছে? তাহলে আমিও পান করবো, আল্লাহর কসম। এ বিড়ি খোরেরা, বিড়ি টানলে কোনো লাভ আছে শরীরের? বলো, হলে আমিও বিড়ি টানবো। কথা বলো। ইয়াবা নেশা পান করলে শরীরের কোনো লাভ না ক্ষতি? এই যতটি বিড়ি টানে, ইয়াবা টানে, যেটি মদ খায়, সব ক্যান্সারে মরে। কথা বলো না কেন? এটি কিডনি শেষ হয়ে যায়, এটির পাকস্থলী শেষ। তাহলে তোমার নেতা তোমার উপকার করছে না ক্ষতি? কিন্তু ওলামায়ে কেরাম কি বলে? মদ পান কর, পাও ধরে ধরে বলে এই নেশা ছাড়, মা বাবার দোয়া নিয়ে চলো, আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকা মেনে চলো, আল্লাহর মোহাব্বত নবীর আদর্শ মেনে চলো। ও আমার কলিজার যুবক বাবারা, রহমতের নবীর আদর্শ এমন সুন্দর আদর্শ, জমিনে এমন সুন্দর আদর্শ আর কারো কাছে আসেনি। এ সত্য কথা কওয়া যুবকেরা, আছে? থাকলে বল, তাহলে আমি নবীরটা বাদ দিয়ে আমি তারটা নিব। বল যে হ্যাঁ, নবীর থেকেও আর একজনের কাছে ভালো আদর্শ আছে। পারলে বলো না যে নবীর থেকে শেখ মুজিবুর রহমানের আদর্শ ভালো, তাহলে আমি নবীরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব। যদি বলতে পারো জিয়াউর রহমানের আদর্শ নবীর থেকে ভালো, আমি নবীরটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা নিব। পারবি? ওরে জিয়া সাহেব কেন, শেখ মুজিব সাহেব কেন? সারা দুনিয়ার মধ্যে বড় বড় আদর্শের ফেরিওয়ালা আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র জন্ম দিছে, যেই গণতন্ত্রের জন্য সবাই মরে বাংলাদেশে, গণতন্ত্র জিন্দা রাখার জন্য আমি মরে যাব। তো কি হইব? কয় মরলে শহীদ। একটা গণতন্ত্র মতবাদ মানে কুফুরি, এই কুফুরি মতবাদকে জিন্দা করে মরবে, এতে বলে শহীদ। পর্যন্ত আর নবী আসবেন নাকি আপনাদের এলাকায় মাঝে মাঝে আসবেন? সাহাবায়ে কেরাম আসবেন না, তাবেঈন আসবেন না, আইম্মায়ে কেরাম আসবেন না, আবু হানিফা আসবেন না, ইমাম বুখারী আসবেন না। কিয়ামত পর্যন্ত নবীর আদর্শের বয়ান করে মানুষকে জান্নাতের পথ দেখাবে কারা? ওলামায়ে কেরাম। এই জন্য ওলামায়ে কেরামের মধ্যে যারা তাকওয়াওয়ালা, এদের বন্ধু বানাও, এদের নেক নজর লাগাও। আল্লাহওয়ালাদের নেক নজরে বরকত আছে না নাই? সবার নজরে নাই। কি একটা বাচ্চার মধ্যে একটা গাঞ্জাখোর বেআমলওয়ালা বদ নজর দিছে, বাচ্চা খানা দানা ছাইরা দিছে। কিও ডাক্তারি ঔষধও রুচি হয় না, কেন? বলে বদ নজর লাগছে। আপনাদের ওই সিম খ্যাত কদু গাছের ভিতরে জুতা লাগায়, জুতা টানায় রাখে কেন? জুতা একটা বরকতি জিনিস, নমরুদ্দার গালে লাগছিল তো, তাই জুতা টানাইলে কদু গাছ আরো বড় হয়, তাই তো? কি আপনাদের ধারণা এটাই? তা কদু গাছের মধ্যে জুতা লাগায় কেন? কথা কন না কেন? বদনজর। কার বদনজর? পিসা হুজুরের। কার? একটা গাঞ্জাখোর বেআমলওয়ালা বখাটে সন্তান, জালেম সন্ত্রাসী, একটা গাঞ্জাখোরের নজরে যদি একটা বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, একজন জিকির করনেওয়ালা মুত্তাকি আল্লাহওয়ালা নেক নজর দিলে কেন অ্যাকশন হবে না? এই কথা যে টুপিওয়ালারা বুঝে না, এরা অলিয়া উলিয়া মানে না। আর আমি সারা বাংলাদেশে কসম খায়া বলছি, যারা বলে আমি ওলি মানি না, আউলিয়া মানি না, এরা কোরআনও মানে না, বুখারী শরীফও মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তাকওয়া অন্তরে জমা করো হে মুমিন। ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহর প্রিয় বান্দা যারা, এদের বন্ধু হয়ে যাও, এদের নেক নজর লাগাও। আল্লাহর প্রিয় বান্দাদের আলাদা পাওয়ার, এই পাওয়ার আল্লাহ সবাইকে দেন না। এই পাওয়ার কোরআনের ভাষায় এই পাওয়ারের নাম ফুরকান, হাদিসের ভাষায় এই পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা।
যারা তাকওয়ার উপরে মেহনত করেন আল্লাহ তাদের ফুরকান নামের পাওয়ার দান করেন। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। ক্বালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনূরিল্লাহ। ও মুমিনেরা, আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের পাওয়ারকে ভয় করিও। তোমরা যা দেখো না তারা অনেক কিছু দেখে, চামড়ার চোখে না, আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। আল্লাহওয়ালাদের পাওয়ার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিতেছেন, হঠাৎ করে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। এই সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। সারিয়া কই? বলে যেখানে ওমর আওয়াজ দিছে ওখান থেকে 2000 কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চলে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো পরবর্তীতে, সারিয়া, ওমরের আওয়াজটা শুনছিলিনি? সারিয়া বলে, কাছে বসে যেমনে শোনা যায় এমনই শুনেছি। এর নাম ফেরাসাত। আল্লাহওয়ালাদের সোহবত অর্জন করো। এরে আল্লাহর বান্দা, চিটা ভেতরে কোনো চাল নাই, কিন্তু ধানের সাথে থাকার কারণে একই দামে বিক্রি হয়ে যায়। ধানের সাথে থাকার কারণে চিটা দামি হয়ে গেল। ঠিক তুমি দুনিয়াওয়ালা ওলামায়ে কেরামের সাথে বন্ধুত্ব করিও, তোমার দামও এমন হয়ে যাবে। তুমি আওয়ামী লীগ করলেও আলেমদের সাথে বন্ধুত্ব যদি থাকে, যত মুসিবত আসবে তোমার উপরে আসবে না। কতজনে বিএনপি করে, আওয়ামী লীগ করে, আলেমদের মোহাব্বত নিয়ে দাঁড়িয়ে রাখছে, মাদ্রাসায় টাকা দেয়, মসজিদে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যত বিপদ হয় তারে বিপদে ধরে না। তাহলে আলেমদের সাথে সম্পর্ক রাখলে দুনিয়ায় লাভ, আখিরাতেও। কিয়ামতের দিন ওলামায়ে কেরাম যে জান্নাতে যাবে, আলেমের বন্ধুটাও সে জান্নাতে যাবে। সোহবতে লে তোরা লে কুনাত, সোহবতে তলে তোরা তলে কুনা। এরে আল্লাহর বান্দা, উলামায়ে আহলে হক সাদিকিন তাদের বন্ধু হইয়া নিজেকে।
তৈরি করে নাও, নবীজির আদর্শের মালা গলায় লাগাও রে যুবক। আমি কিন্তু তোমাকে একবারও বলি না স্কুলে তালা লাগায়া টুপি লাগাইয়া মাদ্রাসায় যাও, কওমিতে যাও, তাবলিগে যাও, একবারও বলি নাই, বরং সান্ত্বনা দিয়া যায়, এরে যুবক, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ধন্যবাদ। তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বাধা নাই। একজন ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে দাবি একটা, বেয়াদব হইও না।